Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো প্রচণ্ড গরম পড়েছে, এত গরম ঝরঝর করে ঘাম পড়ছে। তার মধ্যে চলে এসেছি পাট শাকের বড়া। অ্যাকচুয়ালি পাট পাতা হয় না, সেই পাট পাতা দিয়ে বড়া হচ্ছে। দেখো,
ও মা, গামছা কোথায়?
হুম তো পাট পাতায় বড়াগুলো লাল লাল করে ভাজলে পরে খেতে বেশ মুচমুচে হয়, ভালোই লাগে গরম ভাতে। তো এতে আমি কি কি দিয়েছি রেসিপিটা তোমাদের বলছি, অবশ্যই শেয়ার করব। আগে এগুলো তুলে নিই। তো বলছি, এই যে এতে আছে তোমার পাট পাতাকে প্রথমে কুচি কুচি করে নিতে হবে, তারপর চালের গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা আছে, লবণ হলুদ আছে, সামথিং কালো জিরে দিয়ে দেবে। দিয়ে এরকম করে ঝটপট করে তেলে ছেড়ে দেবে। তো ভাজার সময় একটু লাল লাল করে মচমচে করে নিয়ে ভাজবে। তো বন্ধুরা তোমরা খেয়ে দেখো পাট শাকের পাতার বড়া, অবভিয়াসলি ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। গরম ভাতে ঘি দিয়ে জাস্ট ভাতটা মেখে নিয়ে ঝরঝরে ফুলফুলে ভাত হবে, সেটা মেখে নিয়ে তারপরে ওর সঙ্গে গরম গরম পাট পাতের বড়া। পাট পাতার বড়াগুলো অ্যাকচুয়ালি আমাদের টাউন এলাকায় হয় না, এগুলো গ্রামগঞ্জে হয় বেশি। ওখান থেকে আমাদের টাউনে চলে আসে, সেগুলো এখানে বিক্রি হচ্ছে। আমি সেখান থেকেই নিয়েছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে, জাদু। তো আরেকটা জিনিস, এখানে দেখো গরম পড়েছে, আমি খুব দই খাই, টক দই। তো আজকে দেখো টক দই পেতেছি।
হ্যাঁ, টক দই। এই দইটা তোমরা ঘরে পেতে যদি খাও তাহলে তোমাদের খুবই ভালো হবে। তো চলো, তো গাইজ দেখো বড়া ভাজা হয়ে গেছে। তো বড়া ভাজা নিয়ে খেতে বসে পড়েছি, খেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে। আশা করি টেস্ট হয়েছে। হুম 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 আমি যে খাচ্ছি একটা আওয়াজ হচ্ছে, অবশ্যই তোমরা বুঝতে পারছো। এতটাই ফুরফুরে, এতটাই টেস্টি হয়েছে, এত সুন্দর আমেজিং একটা টেস্ট। তোমরা অবশ্যই বন্ধুরা করে খেও এটা। যদি না করে খাও তাহলে পস্তাবে, একবার করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলো বাই।